Arohi Mim এবং Miraz Khan তারা দুজন জীবনে আর কোনোদিন একসাথে হবে না, মানে তারা দুজন আর মিলবে না। কারণটা হলো Arohi Mim এখন পুরোপুরিভাবে Sakib Siddique এর হয়ে গেছে। হ্যাঁ গাইস, এটাই সত্য কথা। কারণ Arohi Mim এবং Sakib Siddique তারা দুজন এখন মিরাজ খানের ছায়াও দেখতে চায় না। গাইস, এ কথাটা আমি কেন বলছি এই ভিডিওর মাঝে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দেব এবং বিস্তারিত জানিয়ে দেব। গাইস, আপনারা সকলেই জানেন Arohi Mim এবং মিরাজের মাঝে একটা দ্বন্দ্ব হয়েছিল, সেই দ্বন্দ্ব থেকেই কিন্তু তারা দুজন একেবারে আলাদা হয়ে গিয়েছিল। কিন্তু আমরা ভেবে নিয়েছিলাম একদিন না একদিন হয়তো Arohi Mim এবং মিরাজ খানের দ্বন্দ্বটা মিটে যাবে। এই কথাটা কিন্তু প্র্যাঙ্কিং টিমের ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়াও বলেছিল। তিনি বলেছিল Arohi Mim এবং মিরাজের মাঝে যতই ঝগড়া থাকুক না কেন, স্কুল গ্যাং সিজন 3 যখনই আনা হবে তখন তাদের দুজনকে একসাথে থাকতেই হবে, এটা একদমই বাধ্যতামূলক। কিন্তু আর্থিক সজীব ভাইয়া অথবা প্র্যাঙ্কিং টিমের এই ধারণাটা পুরোপুরিভাবে ভুল। গাইস, আপনারা সকলেই জানেন স্কুল গ্যাং নাটকের সিজন 3-র শুটিং শুরু হয়ে গিয়েছে, কিন্তু স্কুল গ্যাং নাটকের সিজন 3-কে বয়কট করেছে Arohi Mim এবং Sakib Siddique. কারণ প্র্যাঙ্কিং টিমের ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া একটা চুক্তিপত্র ঘোষণা করেছিল। চুক্তিপত্রতে তিনি বলেছিলেন সে ইচ্ছায় যারা যারা স্কুল গ্যাং নাটকের সিজন 3 করতে চায় তারা সাইন করবে। এখানে প্র্যাঙ্কিং টিমের অনেকেই সাইন করেছে, যেমন শাইলা সাথী, Miraz Khan, লামহা আনচু, অনন্যা ইসলাম, আরও অনেকেই আছে। কিন্তু এখানে যে Miraz Khan সাইন করেছে এ কথাটা Arohi Mim এবং Sakib Siddique জানতে পেরেছে। এজন্যই কিন্তু তারা এই স্কুল গ্যাংয়ের সিজন 3-তে থাকছে না। দেখেন তাদের কতটা অহংকার, তারা চাইছে মিরাজ খানের যাতে ছায়াও দেখতে না হয়।
আর সেই জন্যই Arohi Mim Sakib Siddique এর হাত ধরে প্র্যাঙ্কিং টিম একেবারে ছেড়ে দিল।
এমনটাই করছে Arohi Mim এবং Sakib Siddique. গাইস, আপনারা বুঝতেই পারলেন Arohi Mim এবং Miraz Khan তারা দুজন কখনো মিলবে না, তাদের জুটিটা চিরতরে ভেঙে গেছে। আমরা আর কখনো এই জুটিকে দেখতে পারবো না। এখন Arohi Mim পুরোপুরিভাবে Sakib Siddique এর হয়ে গেছে। Arohi Mim স্কুল গ্যাংয়ের সিজন 3-তে থাকবে না বলে Sakib Siddique ও থাকবে না। সো আপনারা বুঝতেই পারছেন তাদের মাঝে এখন কতটা ভালোবাসা সৃষ্টি হয়েছে। গাইস, যাই হোক, Arohi Mim এবং মিরাজ খানের জুটিটা ভেঙে এখন হয়ে গেছে Arohi Mim এবং Sakib Siddique. যাই হোক গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা লাইক দিয়ে যাবেন, কারণ প্র্যাঙ্কিং টিমের যত তথ্য এবং আপডেট আছে আমরা কিন্তু সবার আগে নিয়ে আসি।